আমরা তো এর আগে কোডি রোডসকে বেশ অনেকবারই বলতে শুনেছি যে সে সেই পুরোনো ডাব্লিউডাব্লিউই যে উইংড ইগল চ্যাম্পিয়নশিপ বেল্টটা রয়েছে সেটা ফিরিয়ে আনতে চায়, কিন্তু এটা শুধুমাত্র সেই বলতো, এখনও পর্যন্ত কোনো রকম কনফার্মেশন তো ছিল না। কিন্তু এখন অফিসিয়াল হয়ে গেছে যে ডাব্লিউডাব্লিউই সেই পুরোনো উইংড ইগল চ্যাম্পিয়নশিপটা কোডি রোডসকে দিতে চলেছে, কিন্তু সেটা শুধুমাত্র একবারের জন্য। আর কালকের একটা ভিডিও আছে ডাব্লিউডাব্লিউই তরফ থেকে, সেখানে আমরা দেখি যে ট্রিপল এইচ কোডি রোডসকে বলছে যে কোডি রোডস সেই পুরোনো উইংড ইগল চ্যাম্পিয়নশিপটাকে ব্যবহার করতে পারে, কিন্তু শুধুমাত্র একটা দিনের জন্য, আর সেটা হতে চলেছে স্যাটারডে নাইটস মেন ইভেন্টে। তো স্যাটারডে নাইটস মেন ইভেন্টে আমরা কোডি রোডসকে সেই পুরোনো উইংড ইগল চ্যাম্পিয়নশিপটার সাথে এন্ট্রি নিতে দেখতে পাবো, আর শুধুমাত্র ওই দিনের জন্যই সেই চ্যাম্পিয়নশিপটাকে আমরা দেখতে পাচ্ছি। তো কোডি রোডসের স্বপ্নটা একদিক দিয়ে পূরণ হয়েছে বলতে পারো, কারণ একেবারে তো ইউজ করতে পারছিল না, কিন্তু যাকে একবারের জন্য পারমিশন পেয়ে গেছে, কিন্তু তাকে বাকি পুরো সময়ের জন্য এখন যে আনডিসপিউটেড চ্যাম্পিয়নশিপ রয়েছে সেটাকেই ব্যবহার করতে হবে। আর ডাব্লিউডাব্লিউই ওটা ডিজাইনও চেঞ্জ করবে না, তার কারণটা হচ্ছে যে ওই চ্যাম্পিয়নশিপটার সাথে ডাব্লিউডাব্লিউইর একটা কি বলা যায় পরিচয় জড়িয়ে গেছে। তোমরা দেখবে যে প্রত্যেকটা ডাব্লিউডাব্লিউই যে সমস্ত চ্যাম্পিয়নশিপ বেল্ট রয়েছে প্রত্যেকটাতে কিন্তু ডাব্লিউডাব্লিউইর একটা কি বলে পরিচয় রয়েছে, ডাব্লিউডাব্লিউইর লোগোটা কিন্তু পরিষ্কার দেখা যায়। তো ডাব্লিউডাব্লিউই তাদের বেল্টটা বেল্টগুলোকে এমনভাবে ডিজাইন করে যেন দেখলেই বোঝা যায় যে এটা ডাব্লিউডাব্লিউই কোম্পানির বেল্ট। সেই জন্যই ডাব্লিউডাব্লিউই এই বেল্টের ডিজাইন আর চেঞ্জ করবে না, কারণ পুরোনো উইংড ইগল চ্যাম্পিয়নশিপটা দেখে এটা বোঝার উপায় নেই যে এটা কোন কোম্পানির। অনেকে চিনতে পারবে, কিন্তু ডাব্লিউডাব্লিউইর লোগোটা অত বড়োভাবে দেখা যেত না। তো সেই জন্যই ডাব্লিউডাব্লিউই পুরোনো বেল্টটাকে আর কোনোদিনও হয়তো ফিরিয়ে আনবে না, কিন্তু কোডি রোডসের কি বলা যায় মন রাখার জন্য একবারের জন্য ওটাকে ইউজ করার পারমিশন দিয়ে দিয়েছে। আর বিডব্লিউ ইনসাইডার আরেকটা জিনিস কনফার্ম করেছে যে ডাব্লিউডাব্লিউই নেটফ্লিক্সের উপর যাওয়ার পর সবসময় কিন্তু ডাব্লিউডাব্লিউই শোগুলো লাইভই দেখা যাবে। যেমনটা আমরা জানি যে রোড টু রেসলমেনিয়া যেটা হবে দু হাজার পঁচিশ সালে, সেখানে বেশিরভাগ শোই কিন্তু ইউরোপের ট্যুরের জন্য প্ল্যান করে রাখা হয়েছে। আমরা রোড টু রেসলমেনিয়া বেশিরভাগ ইউরোপ থেকে দেখতে পাবো। আর আগে কি হতো যে ইউরোপের টাইম অনুযায়ী ওটা ইউরোপে শুটিং করা হতো, আর আমেরিকাতে যখন ডাব্লিউডাব্লিউই লাইভ হওয়ার কথা হতো তখন লাইভ চালিয়ে দিত, মানে আগে থেকে রেকর্ড করা থাকতো, আর যখন ইউএসের টাইম হতো তখন চালিয়ে দেওয়া হতো। কিন্তু এখন নেটফ্লিক্সের উপর যাওয়ার পর থেকে এটা আর হবে না, যখন ইউরোপে হবে তখনই ডাব্লিউডাব্লিউই লাইভ দেখা যাবে আমেরিকাতেও, সেটা রাত হোক দিন হোক ভোরবেলা হোক আর যখনই হোক, যেমনটা আমরা ভারত আর বাংলাদেশে দেখে থাকি। তো নেটফ্লিক্সের উপর যাওয়ার পর সব কিছু লাইভ হবে, কোনো কিছু আগে থেকে রেকর্ড করা থাকবে না। আর এই কদিনে তোমাদের কানে একটা নিউজ তো নিশ্চয়ই এসছে, এটাকে নিউজ বলা তো ভুল হবে, বরং এটা একটা রুমার বলাই যায়, কারণ এখনও পর্যন্ত কোনো কনফার্ম নিউজ তো আসেনি। আর সেটা হচ্ছে যে এমনটা শোনা যাচ্ছে যে ফিন ব্যালরকে দু হাজার পঁচিশ সালে খুবই তাগড়াইভাবে ডাব্লিউডাব্লিউই পুশ করবে একজন সিঙ্গেল সুপারস্টার হিসাবে। মানে ধরে নিতে পারো সেই দু হাজার ষোলো সালে যখন ফিন ব্যালরের মেন রস্টারের ডেবিউ হয়, আর ডেবিউ হওয়ার পর থেকে তার ফার্স্ট এভার ইউনিভার্সাল চ্যাম্পিয়ন হওয়া পর্যন্ত যেরকম পুশ পেয়েছিল সেরকম পুশই ফিন ব্যালরকে দেওয়া হবে, যেমনটা ফ্যান্সরা তাকে দেখতে চায়। তো ডাব্লিউডাব্লিউই সেই দিকে মনে অগ্রসর হচ্ছে, কারণ ফিন ব্যালরকে এখন ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ পিকচারে রাখা হয়েছে আর একটু স্ট্রংভাবেও বুক করছে। ডেমন প্রিস্ট আর গান্থারের সামনে ফিন ব্যালরকে বেশি স্ট্রং দেখানো হচ্ছে। তো সম্ভবত এটারই একটা সূত্রপাত আমরা দেখতে পাচ্ছি এখন। দু হাজার পঁচিশ সালে এমনটা বলা হচ্ছে যে ফিন ব্যালরকে ডাব্লিউডাব্লিউই একটা বড় স্টার হিসাবে এস্টাবলিশ করবে, আর এমনকি তাকে ওয়ার্ল্ড টাইটেলও তা জেতানো হবে। তো ধরে নিতে পারো সে ফিন ব্যালরও হয়তো দু হাজার পঁচিশ সালে Seth Rollins, CM Punk, Drew McIntyre এদের মতো বড় বড় পুশ পাবে। আর যদি হয় তো ভালোই হবে, কারণ ফিন ব্যালরের মধ্যে সব কিছু রয়েছে, ফ্যান্সরা তাকে সাপোর্টও করে আর ফ্যান্সরা তাকে খুব পছন্দও করে। কিন্তু দীর্ঘ সাত বছর ধরে সে একজন প্রায় বলতে গেলে মিড কার্ড টাইটেলেই সে আটকে পড়ে রয়েছে, আর তা অনেক সময় আমরা তাকে জবার হিসাবেও কাজ করতে দেখেছি। তো তার সাথে যদি সেই পুরনো ট্রিটমেন্ট তাকে দেওয়া হয় যেটা সে যোগ্য ছিল সেই দু হাজার ষোলো সালের মতো, তাহলে আমাদেরও একটু শান্তি পাই, মানে দেরিতে হলেও হোক কিন্তু যেন ভালো কিছু হয়। আর তোমরা যারা আমার ভিডিও রেগুলার দেখো তাদেরকে আমি বেশ পুরনো একটা ভিডিওতে বলেছিলাম যে এইডাব্লিউর যে লুচা ব্রোজ আছে, যা মানে এই টিমে দুজন আছে, একজন হচ্ছে পেন্টাগন আর একজন হচ্ছে রে ফিনিক্স। তো এরা দুজন এইডাব্লিউ ছেড়ে ডাব্লিউডাব্লিউতে আসবে তাদের কন্ট্রাক্ট শেষ হয়ে গেলে। এখানে পেন্টাগন তো পুরোপুরি কনফার্ম ছিল, কিন্তু রে ফিনিক্সের একটু গড়বড় চলছিল, কিন্তু এখন রে ফিনিক্সও কনফার্ম হয়ে গেছে। কারণটা হচ্ছে যে রে ফিনিক্স এখন হয়ে গেছে একজন ফ্রি এজেন্ট, আর তাছাড়া সে এইডাব্লিউতে থাকাকালীন যে সমস্ত টুইট করেছিল তো টুইটার থেকে সেগুলো সব ডিলিট করে দিয়েছে। তো এইডাব্লিউর আর কোনো স্মৃতি সে রাখছে না। আর সম্ভবত পেন্টাগনের সাথে রে ফিনিক্সও ডাব্লিউডাব্লিউতে জয়েন করছে। তো শুধুমাত্র এখন সময়ের অপেক্ষা, আমরা কিছু দিন পর হয়তো আমরা কোনো স্পেশাল জায়গায় এদের দুজনের ডেবিউ দেখতে পাবো ডাব্লিউডাব্লিউতে। কিন্তু ওই একটাই ট্রিপল এইচকে নিয়ে একটু সমস্যা, আমরা দেখলাম মোটর সিটি মেশিন গানের সাথে কী হলো, চ্যাম্পিয়নশিপ জিতলো আর তারপরে বিয়াল্লিশ দিনের মধ্যে চ্যাম্পিয়নশিপ হেরেও গেল। তো এদের সাথে সেরকমই যদি কিছু করে তাহলে তো আর কিছু বলার নেই। এরা খুবই ভালো সুপারস্টার, ফ্যান্সরা এদের একটু হাইপ আপও হয়ে রয়েছে এদেরকে নিয়ে, কিন্তু বাকিটা এবার ট্রিপল এইচের উপর, ট্রিপল এইচ যদি এদেরকে ভালোভাবে ইউজ না করে তাহলে তো আর ফ্যান্সদেরও কিছু করার নেই। আর ডাব্লিউডাব্লিউই তাদের দু হাজার চব্বিশ সালের টপ টেন যে সমস্ত রাইভালরি রয়েছে তাদের একটা লিস্ট বের করেছে, দেখতে পাচ্ছ এখানে, তোমরা একটা স্ক্রিনশট নিয়েও দেখতে পারো। এখানে দশ নম্বরে রয়েছে Bronson Reed versus Braun Strowman, Andrade, তারপরে নয় রয়েছে অ্যান্ড্রাডে ভার্সেস কার্মেলো হেস, আট নম্বরে বেলি ভার্সেস ড্যামেজ কন্ট্রোল, সাত নম্বরে এলএ নাইট ভার্সেস লোগান পল, ছ নম্বরে Damian Priest versus Finn Balor, পাঁচ নম্বরে রয়েছে স্যামি ভার্সেস গান্থার, চার নম্বরে রয়েছে কোডি ভার্সেস the rock, তিন নম্বরে হচ্ছে Rhea Ripley versus Liv Morgan, দু নম্বরে রয়েছে ওজি ব্লাড লাইন ভার্সেস আমাদের গরিবের ব্লাড লাইন মানে সোলো সিকোয়ার ব্লাড লাইন, আর এক নম্বরে হচ্ছে of course C M Punk versus Drew McIntyre, কারণ এদেরকে নিয়েই এই পুরো বছরটা বলতে পারো কেটে গেছে। এদের যা রাইভালরি গরমভাবে চলেছে, একজন একে অপরের পথে কি যেভাবে বাধা সৃষ্টি করেছে, তো এটাকে তো এক নম্বর রাইভালরি বলতেই হবে। আর তারপরে হেল ইন এ সেল ম্যাচটা কেই বা ভুলতে পারে। কিন্তু একটা অবাক করা বিষয় দেখলাম যে এখানে কোডি ভার্সেস রক রয়েছে, কিন্তু কোডি ভার্সেস Roman নেই। কোডি ভার্সেস রোমানের রাইভালরিটাও তো অনেক বড়, এটা প্রায় দু বছর ধরে চলছে, সেটাকে এখানে অন্তত রাখা উচিত ছিল। কিন্তু এখানে কোডি ভার্সেস রকের রাইভালরিটা এত বেশি বড় হয়ে গেছে যে রোমানের জায়গায় রককেই এখানে বসিয়ে দেওয়া হয়েছে। আর তাছাড়া দেখতে গেলে কোডির ম্যাচ ছিল তো রোমানের সাথে, কিন্তু কোডির বেশিরভাগ ঝামেলা তো রকের সাথেই হয়েছে।
Roman কম অ্যাটাক করেছে কোডির ওপরে রেসলমেনিয়ার আগে, বরং রকই বেশি অ্যাটাক করেছে। তো মেন দেখতে গেলে রকের সাথেই কোডির ঝামেলাটা বেশি ছিল, কিন্তু ঝামেলাটা হওয়ার কথা ছিল রোমানের সাথে। আর তাছাড়া দেখতে গেলে রক কোডিকে যেভাবে অ্যাসল্ট করেছে, যেভাবে পরিবার নিয়ে উল্টোপাল্টা কথা বলেছে, যেভাবে তাকে মেরে মাথা ফাটিয়ে দেয় আর এই রাইভালরিটাকে আরও পার্সোনাল নিয়ে যায়, তো আমার মনে হয় সেই কারণে এখানে রক ভার্সেস কোডির রাইভালরিটাকেই বেশি প্রাধান্য দেওয়া হয়েছে। আর আমাদের ডাব্লিউডাব্লিউই ওমেন্স চ্যাম্পিয়ন নায়া জ্যাক্স তার টুইটার অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভেট করে দিয়েছে, তোমরা এখানে দেখতেই পাচ্ছ। তো তার জীবনে কি এমন বড় ঝড় এসেছে যার জন্য তাকে টুইটার অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভেট করতে হয় সেটা তো জানি না, তবে টুইটার অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভেট করেছে যখন নিশ্চয়ই কোনো কারণ আছে। তবে এর সাথে ডাব্লিউডাব্লিউই স্টোরি লাইনের কোনো অ্যাঙ্গেল রয়েছে কিনা বা আদৌ কোনো রিলেশন রয়েছে কিনা সেটা তো জানি না, আর তেমন কোনো নিউজও আসেনি। আর আমাদের সকলের প্রিয় ডমডম ভাইয়ের মিয়া খালিফা মানে লিভ মর্গানের ওয়ার্ল্ড ওমেন্স চ্যাম্পিয়নশিপের সাথে দুশো দিনের রেন কমপ্লিট হয়ে গেছে, যার পেছনে আমাদের সকলের প্রিয় ডমডম ভাইয়ের অবদান অনেক বেশি। ডমডম ভাই লিভ মর্গানকে ডাব্লিউডাব্লিউই রিং থেকে শুরু করে বিছানায় কোনো জায়গাতেই কিন্তু হেরে যেতে দেয়নি। আর এখন বেশ কিছু নিউজ ইনসাইডারের তরফ থেকে এমনটা নিউজ আসছে যে ডাব্লিউডাব্লিউই যে র নেটফ্লিক্সের উপর যে ডেবিউ হবে, মানে ছয় জানুয়ারি রয়ের যে শো এপিসোডটা হবে, সেখানে আমরা Roman রেন্সকে কমপ্লিট করতে দেখতে পাবো, মানে Roman রেন্স সেখানে একটা ম্যাচও রেসেল করবে। যদি এটা হয় আর তাহলে তো দেখতে গেলে এটা Roman রেন্স অনেক দিন পর বা বলতে পারো বেশ কিছু বছর পর আবার রতে কোনো ম্যাচ রেসেল করছে। আমরা লাস্ট টাইম কখন দেখেছিলাম মনে নেই, লাস্ট টাইম স্ম্যাকডাউনেতেই কবে ম্যাচ রেসেল করেছিল সেটাই আমাদের মনে নেই। Roman রেন্স এমনিতেও পার্ট টাইমার হিসাবে একজন কাজ করে, আর সে বলতে গেলে শুধুমাত্র প্রিমিয়াম লাইভ ইভেন্টেই ম্যাচ রেসেল করে, তাও প্রত্যেকটা প্রিমিয়াম লাইভ ইভেন্টে সে ম্যাচ রেসেল করে না। তো নেটফ্লিক্সের উপর যাওয়ার পর প্রথম যে মানডে নাইট রট হবে সেখানে আমরা, আমার তো মনে হচ্ছে রোমানের ম্যাচ দেখতে পাবোই পাবো, কারণ ডাব্লিউডাব্লিউই ওটাকে একটা অনেক বড় শো হিসাবে বুক করতে চাইবে, একটা বড় সড়ো প্রিমিয়াম লাইভ ইভেন্টের থেকে কিছু কম তো হবে না সেটা। তো সেখানে আমরা রোমানের ম্যাচ অবশ্যই দেখতে পাবো এমনটা আমার মনে হয়। আর বেশ কিছু নিউজ ইনসাইডার তো বলে দিয়েছে যে সেখানে আমরা রোমানকে রেসেল করতে দেখতে পাচ্ছি। এবারে কার এগেনস্টে ম্যাচ রেসেল করে সেটাই এখন দেখতে হবে। আর ডাব্লিউডাব্লিউই যখনই কোনো একটা নতুন নেটওয়ার্কের উপর ডেবিউ হয় সেই শোটাকে অনেক বড় বানায়, কারণ একটা সময় যখন ডাব্লিউডাব্লিউইর যে স্ম্যাকডাউনের শোটা আছে সেটা ফক্সের ওপর, ফক্স নেটওয়ার্কের ওপর ডেবিউ করেছিল, সেই সময় কোফি কিংস্টন চ্যাম্পিয়ন ছিল, আর ব্রক লেসনারকে সেই সময় ম্যাচ রেসেল করেছিল স্ম্যাকডাউনের মেন ইভেন্টে। তো বুঝতেই পারছো ব্রক লেসনার তো ন মাসে ছ মাসে ন মাসে ছ মাসে একটা ম্যাচ লড়ে, আর সে যখন স্ম্যাকডাউনে লড়ছে তো বুঝতেই পারছো ডাব্লিউডাব্লিউই কতটা বেশি স্পেশাল সেটাকে বানিয়েছিল। ব্রক লেসনার কোফি কিংস্টনকে মাত্র ছয় সেকেন্ডেই হারিয়ে দিয়েছিল, তো সেটা একটা মেমোরেবল মোমেন্ট তো হয়ে রয়েছে। আর সেরকমই কিছু নেটফ্লিক্সের উপর হতে চলেছে, আমি তো বলবো আরও বড় হতে চলেছে, কারণ এখানে শুধুমাত্র Roman রেন্স নয়, Roman Reigns, CM Punk, Rock, John Cena, এছাড়া আরও বড় বড় লেজেন্ডদেরকেও আমরা দেখতে পেতে চলেছি। আর শুধু Roman রেন্সের ম্যাচ নয়, আমরা আরও একটা বড় ম্যাচ দেখতে পেতে চলেছি, আর সেটা হচ্ছে C M Punk versus Seth Rollins. এই ম্যাচটা আমরা তো রেসলমেনিয়াতে দেখতে পাবো এমনটা ভেবে রেখেছি, কিন্তু এইটা আমরা সম্ভবত নেটফ্লিক্সের উপর যাওয়ার পরেই দেখতে পেয়ে যাব প্রথম এপিসোডে, এমনটা বেশ কিছু বড় বড় নিউজ ইনসাইডার বলছে। আর এটা হতেও পারে এটা হওয়া অস্বাভাবিক কিছু নয়। আমরা সিএম পাঙ্কের সাথে সেথ রলিন্সের যেরকম ঝামেলা দেখতে পাচ্ছি, এদের ম্যাচটা হয়তো আমরা প্রথম এপিসোডই দেখতে পেয়ে যাবো নেটফ্লিক্সের। আর যদি ম্যাচটা হয়, আমার মনে হয় না এতে কোনো ক্লিন রেজাল্ট বেরোবে, কোনো ক্লিনভাবে পিনফল হবে, এখানে কিছু না কিছু একটা গড়বড় হবে, কেউ না কেউ ইন্টারফেয়ার করবে, না হলে ম্যাচটার কোনো রেজাল্টই বেরোবে না। কারণ ডাব্লিউডাব্লিউই এই বড় ম্যাচটা একটা বড় শোয়ের জন্য বুক তো করে দিয়েছে, কিন্তু এর আসল ওয়ার্দিটা হবে, মানে আসল ভ্যালুটা বোঝা যাবে রেসলমেনিয়াতে। এত বড় একটা ম্যাচ যেটা রেসলমেনিয়া মেন ইভেন্ট করার যোগ্য, সেটাকে ডাব্লিউডাব্লিউই কোনো একটা রয়্যাল এপিসোডে তো করাবে না, সে নেটফ্লিক্সে হোক আর যেখানেই হোক। এটা বড় জোর শোটাকে বড় দেখানোর জন্য বুক তো করে দেবে, কিন্তু এর রেজাল্টটা খুব একটা ভালো হবে না। মানে তোমরা ধরে নাও এমন একটা রেজাল্ট বেরোবে যেটাতে ফ্যান্সরা একদমই স্যাটিসফাইড হবে না, আর তাদেরকে স্যাটিসফাই করার জন্য একেবারে সেই রেসলমেনিয়াতে গিয়ে এই ম্যাচটা আমরা আবার দেখতে পাবো। তো এমনটা আমার মনে হয়। এবার এই ম্যাচটা দেখতে পাবো কি পাবো না সেটা এখন ঠিক নেই, কিন্তু মনে হচ্ছে এটা হওয়ার চান্স অনেক বেশি রয়েছে। তো চলো গাইজ, এই ছিল আজকের নিউজ ভিডিও। কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানিও। নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটাকে অবশ্যই অন করে দিও, আর পারলে ভিডিওটাকে শেয়ারও করে দিও। তো চলো গাইজ, দেখা হচ্ছে তোমাদের সাথে আমার নতুন একটা ডাব্লিউডাব্লিউই নিউজ ভিডিওতে।